হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো সকালে আমার সমস্ত কিছু কাজটা আমি বাগিয়ে নিয়েছি, ভোরবেলা উঠেছিলাম, সবাইকে বাগিয়ে টাগিয়ে অনেশা মনীষা স্কুলে যাবে বলে তাড়াতাড়ি ওদিকে টিফিন আর করে দিলাম। আর ওরা এখন রেডি হয়ে গেছে, প্রায় 10টা বাজতে যাচ্ছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না এখন হচ্ছে আমার ডাল ভাত বসিয়ে দিয়েছি। চলো ওরা স্কুল যাচ্ছে, তোমাদেরকে দেখাই। তো অনেশা মনীষা স্কুল যাচ্ছে, এখান থেকে দেখা যায় অনেক দূর অবধি, এখান থেকে দেখা যায় পুরো। আর ওই ওর বান্ধবী এসে দাঁড়িয়ে আছে, যাচ্ছে ওরা। এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজারটা দেখা যায়। ওরা তিনজনে চলে গেল। আমি রান্নাটা এবারে সেরে নিই। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে শীতকালে একবারও বেগুন পোড়া খাওয়া হয়নি। তো আমি একটা বাজারে গিয়েছিলাম, এই বড় দেখে একটা বেগুন নিয়ে এসেছি। এখন এটা বেগুনের পোড়াই পরে ভর্তা করব আমি। অনেক বড় বেগুনটা পোড়াতে দিয়ে দিয়েছি আমি। আর এদিকে ভাত ডাল হয়ে গেছে, আর এদিকে একটু ফুলকপি আর আলু হালকা সেদ্ধ করে ভাজবো, আর বেগুনের ভর্তা করব। বেগুন পোড়া মুড়ি দিয়ে খুব সুন্দর লাগে খেতে, আগে আমরা ছোটোতে খেতাম, আর এখন এতটা খাই না। বেগুন আমি আমার জন্য একাই করবো, অনেশা মনীষা তো বেগুন খায় না ওরা। তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখানে অনেক জিনিসপত্র রাখা ছিল, তো এগুলো সব আমাদের গুছানো হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম যে খাটটা লাগানো হলে আর ওই জিনিসপত্রগুলো সব খাটের ভেতরে কিছুটা রেখে দেবো। তো দেখো এখানটা পুরোটা খালি হয়ে গেছে, এটা পুরোটা খালি হয়ে গেছে। ভালো লাগছে জায়গাটা, খালি হয়ে গেছে। আর এদিকে আমাদের খাটটা লাগানো হয়ে গেছে, খাটটা লাগানো হয়ে গেছে। আর এখানে একটা টেবিল ছিল, ওই টেবিলের মধ্যে অন্বেষা মনীষা বইগুলো রেখেছে সামনে, এই যে বইগুলো রেখেছে। এটা আমাদের টেবিল নয়, যাদের বাড়ি তাদেরকে ঘরেই রাখা ছিল টেবিলটা। বলে পরে নিয়েছি, কেন আমার না বলে জিনিস নেওয়াটা আমার ভালো লাগে না। বললাম যে দিদি এই টেবিলটাতে বই আরে রাখবে, মেয়েগুলো বলছে হ্যাঁ না ও টেবিলটাতে এমনি তো পড়ে আছে। সেই জন্য পরিষ্কার টরিষ্কার করে অন্বেষা মনীষা বললাম যে বই রাখবি, কেন এই ঘরে তো কোনো ঘরটাতেই তাক নেই, এই ঘরেও তাক নেই, ওই ঘরেও তাক নেই, কোনো ঘরেই তাক নেই, তো বই রাখতে অসুবিধা। আর ঠাকুরগুলো তো আমি নিচে রেখেছি তাক নেই বলে, ঠাকুরগুলো উপরে রাখার ব্যবস্থা করবো, নিচে ঠাকুরগুলো রাখলে সব ধুলো হলে সব উড়ে, মানে প্রচুর ধুলো উঠছে, সব ঠাকুরগুলো সব নোংরা হয়ে যাচ্ছে, প্রতিদিন মুছছি আমি।
আর এমনি তো মুছি প্রত্যেকদিন ঠাকুরগুলো। আর এই কটা জিনিস আছে এগুলো উপরে তুলে দেবো, আর ওদিকে সানসেট আছে। অন্বেষা মনীষাকে খাইয়ে দাইয়ে ওদিকে স্কুল পাঠিয়ে দিলাম, ওরা স্কুল চলে গেল। আর এইদিকে আমি রান্নাটা সেরে নিই, আর আমি এখনও টিফিন করিনি, তো আমি রান্নাটাকে সেরে নিই। এখন 10:30 বাজছে, এই 11টার সময় খাবো আমি। তো কিছু রান্না এগিয়ে রাখি। দেখো কত বড় বেগুনটা, বেগুনটা প্রায় পোড়ানো হয়ে গেছে, আর একটু পুড়ে যাক, অনেক বড় ছিল তা পোড়া পড়ে পুরোটাই পুড়ে গেছে। তোমাদেরকে তখন দেখালাম যে আমি বেগুন পোড়াতে দিয়েছিলাম, তো বেগুনটা পোড়ানো হয়ে গেছে, আর আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে পরে এই যে থালার মধ্যে রেখেছি। আর এখানে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সর্ষে তেল দেবো, এটা মেখে নিই। খুব সুন্দর লাগে ভাত দিয়ে খেতে, আমার তো খুব ভালো লাগে। অন্বেষা মনীষা যদি বা খায়, অন্বেষা খেতে চায় না, ও বলে কি আমার বেগুন খেলে গায়ে চুলকানি হয়, তো ওই জন্য ওকে আমি দিই না বেগুন, আমি মনীষা খাই। খুব সুন্দর লাগে এরকম করে খেতে, আমার তো খুব ভালো লাগে। তোমরাও এরকম করে বেগুন পুড়িয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। অনেকে মুড়ি দিয়ে খায়, অনেকে ভাত দিয়ে খায়। আর অনেক বড় ছিল বেগুনটা, কতটা হয়েছে দেখো বেগুনের ভর্তা। আর এদিকে আমি ফুলকপি আলু ভেজেছি আর ডাল করেছি, আর কালকেকার একটু মাছের টক আছে, ওই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর তরকারি আর কিছু করিনি আজকে, টমেটো দিয়ে ডাল করেছি, ভাত করলাম, বেগুনের ভর্তা করেছি, আর এইদিকে ফুলকপি আলু ভাজা। বেগুনের ভর্তা আমার রেডি। অল্প চাল গুঁড়ি আছে আর একটা নারকেল নিয়ে এলাম, অন্বেষা এখন নারকেলটা কুড়ে দিচ্ছে, তো আমরা ওই চাল গুঁড়িটায় একটু পিঠে বানাবো। তো নারকেলটা কুড়ে দিচ্ছে, আর গুড় আছে, নারকেল গুড়টা করবো আমি। ও বললো যে মা আমি নারকেলটা কুড়ে দিই, এখন অন্বেষা নারকেল কুড়ছে। আমাদের নারকেল করা হয়ে গেছে, আর এইদিকে আমি চাল গুঁড়িটা সেনে নেবো। আর এদিকে গরম জল, হালকা সুষুম গরম জল করে নিয়েছি চাল গুঁড়িটা সানার জন্য। এবার আমি চাল গুঁড়িটা ছেনে নিই। তার মনীষা এখন ইয়েটা করুক, নারকেল গুড়টা করে নিক, তারপরে ইয়ে করবো, পুর দিয়ে দিয়ে পিঠেগুলো তৈরি করবো। আগে আমি এটা ছেনে নিই। আমাদের নারকেল গুড় করা হয়ে গেছে, আর এইদিকে আমার চাল গুঁড়িটাও সানা হয়ে গেছে। এবার আমরা এক একটা করে সব পিঠে করে নিচ্ছি। এই যে অন্বেষা করছে এখন পিঠে।
আমাদের প্রায় তিনবার, এটা নিয়ে তিনবার পিঠে খাওয়া হয়ে গেছে। আর চালগুড়িটা রয়েছে, তো করে দিই, নষ্ট হবে। সব পিঠে করা রেডি হয়ে গেছে, আর এদিকে গরম জল হয়ে গেছে, আর আমি এর মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন ঢাকা দিয়ে দেবো এটা। সাইডগুলো একটু বন্ধ করে দিতে হবে। কাপড়টা আমি এরকম করে দিয়ে দিলাম যাতে গ্যাসটা না বেরিয়ে যায়। আর আমাদের এরকম করে পিঠে করে মা দেখেছি, সেই জন্য আমিও এরকম করে করছি। এখন গ্যাসটা বেরোবে না, এখন পিঠেটা সেদ্ধ হোক। পিঠে করা হয়ে গেছে, আর এইদিকে আমি নিয়ে নিয়েছি গুড় আর পিঠে। এগুলো সকালে ভাজা পিঠে করবো, সেই জন্য এগুলো রেখে দিয়েছি সকালের জন্য। আর এখানে একটু দুধ ছিল, গরম করে দিই, অনিশা খাবে। পিঠে রেডি হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম। আর এদিকে আমি নিয়ে বসে গেছি খেতে, এখন পুরো গরম গরম ভালো লাগছে খেতে। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।